ফেসবুকে আমরা আরেকজনের স্ট্যাটাসে বা পোস্টে কমেন্টস করে এসেছি বা লাইক করে এসেছি বা বিভিন্ন মন্তব্য করেছি। তো করার পরে আমরা সেন্ড করে দিছি। তো একটা সময় গিয়ে আমরা মনে করলাম যে না, আমার যে কমেন্টটা করেছি সেটা সঠিক হয় নাই বা ওটা আমি ডিলিট করে দেব। তো আপনি সেই পোস্টটা যাকে কমেন্ট করেছে সেই পোস্টটা আর পাইতেছেন না, তো সেটা ডিলিট করবেন কীভাবে? সেটা তো আমাদের ডিলিট করতে হবে, সে দেখার আগে ডিলিট করতে হবে। তো এই কাজটা কিভাবে করবেন আজকে ভিডিও থেকে জানতে পারবেন এবং ভিডিওটি ফুল কন্টিনিউ করবেন। কন্টিনিউ করলে এই কাজটা করতে পারবেন। আমাদের চ্যানেলের নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটি শেয়ার করবেন অপরকে দেখার জন্য, এই লাইক দিতে ভুলবেন না। তো ফেসবুকের অফিসিয়াল অ্যাপসে আসার পরে থ্রি লাইনে আসবেন, থ্রি লাইনে আসার পরে সেটিংসে আসবেন। সেটিংসে আসার পরে একদম নিচে আসবেন। নিচে আসার পরে এই যে দেখতে পাচ্ছেন অ্যাক্টিভ লুক, তো আপনারা এই যে অ্যাক্টিভ লুকে এখানে ট্যাপ করবেন। তো এখান থেকে আপনারা কমেন্টস করেছেন বা লাইক করেছেন বা হিস্টোরি সার্চ ইঞ্জিনে যেটাই হোক, আমি ধরেন কমেন্টে এই যে কমেন্ট you, তো এখানে আমি কাকে কমেন্ট করেছি বা কাকে লাইক করেছি, ধরেন আমি এই যে লাস্ট একটা কমেন্টস করেছি আলহামদুলিল্লাহ, বা এই যে একদম হান্ড্রেড পারসেন্ট সত্যি কথা। তো আপনি যেই কথা যেটাই ডিলিট করতে চান সেটা আপনি এখানে থ্রি লাইনে ট্যাপ করবেন, এই যে নিচে দেখতে পাচ্ছেন ডিলিট, তারা জাস্ট সেখান থেকে ডিলিট করে দিতে পারবেন। তো এইভাবে আপনারা আপনাদের কমেন্টসটা ডিলিট করতে পারবেন। কাউকে গালি দিছেন তো এখান থেকে এসে আপনি ডিলিট করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।